আজকে কত কিছু রান্না হয়েছে দেখো। এখানে হয়েছে ইঁচড়ের তরকারি, চিংড়ি দিয়ে নয়, আজকে শুধু আদা রসুন পেঁয়াজ দিয়ে একদম দেখেছো মাংসের তরকারির মতো। ইঁচড় তো গাছ পাটা বলে, তাই না?
হ্যাঁ।
আর এখানে দেখো এটা হয়েছে নিহেরে মাছ, মানে যেটা লোটে মাছ বলে, আলু দিয়ে ধনে পাতা দিয়ে আদা রসুন পেঁয়াজ দিয়ে একদম শুকনো শুকনো করেছি। আর এখানে রয়েছে দেখো বন্ধুরা, এটা হচ্ছে ঝিঙে আলু দিয়ে রুই মাছের ঝোল। এই দেখো বড় বড় পিস একদম রুই মাছগুলো, আর ঝিঙে দিয়ে একদম পাতলা ঝোল করেছি, কারণ এগুলো মাখ এগুলো আদা রসুন দিয়ে তরকারি এটা। আর এখন ভাত খেতে বসে গেছি। প্রথমে কি দিয়ে খাই? ইঁচড় দিয়ে খাই। বলো, প্রথমে খাবো ইঁচড় দিয়ে।
না, আগে এটা খাও, পেঁপেটা, পেঁপে সিদ্ধ।
এই আর ও পেঁপে সিদ্ধটার কথা বলা হয়নি বন্ধুদের। আর ভাতের মধ্যে পেঁপে সিদ্ধ দিয়েছিলাম। পেঁপেটা একটু রং হয়ে গেছিলো, ওই জন্য মিষ্টি হালকা হালকা, আমাদের গাছের পেঁপে। এই গরমের সময় ইঁচড়ের তরকারি দারুণ লাগে। হুম, দারুণ হয়েছে।
নিজে রান্না করে নিজেই বলছে দারুণ হয়েছে।
হুম, ভালো হয়েছে তো, এই জন্য বলছি ইঁচড়ের তরকারি ভালোই তো হয়। দারুণ গো ইঁচড়টা, দেখো পুরো মাংসের মতো পিস, একদম নরম হয়ে গেছে। হুম হুম, একটা পরিমাণ মতো হয়েছে একদম, ঝাল লবণ দারুণ। এবার নিড়ে মাছ দিয়ে খাই একটু। এটা আবার লোটে মাছ বলে অনেকে, আলু দিয়ে বানিয়েছি এটা। হুম, এখন গরমের সময় কম, বেশি বর্ষাকালে দেখা যায়। হুম, এটা এই যে এইগুলো মাছ ঝুরঝুর হয়ে গেছে মাছগুলো। হুম হুম হুম।